ইরানের অষ্টম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সময়ের সবচেয়ে আলোচিত নামের মধ্যে অন্যতম। গত উনিশ মে ajarbaizan সীমান্তবর্তী এলাকায় জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফেরার পথে তাকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়। বিশ্ব রাজনীতির মঞ্চে তিনি ছিলেন একাধারে একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও জনপ্রিয় বিচারক। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির যোগ্য উত্তরসূরি ধরা হতো প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে। ইব্রাহিম রাইসি কিভাবে এত জনপ্রিয় নেতা হলেন, চলুন জেনে আসা যাক। ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালের চোদ্দ ডিসেম্বর উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে। মাত্র বিশ বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত তেহরানের প্রসিকিউটর জেনারেল দায়িত্ব পালন করেন রাইসি। দুই হাজার চার সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটি উপপ্রধানের দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কট্টরপন্থী হিসেবে পরিচিত প্রেসিডেন্ট রাইসি পরবর্তীতে অষ্টআশি সদস্যের বিশেষজ্ঞ সভার উপচেয়ারম্যান নির্বাচিত হন। সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা। দুই হাজার একুশ সালে দ্বিতীয় দফা নির্বাচনে তিনি ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন। সে সময় তেষট্টি বছর বয়সী রাইসি নিজেকে তুলে ধরেন ইরানের বিদায়ী প্রেসিডেন্ট হাসান রুহানির শাসনামলে চলা দুর্নীতি এবং অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি হিসেবে। একই সাথে ইব্রাহিম রাইসি ছিলেন দেশটির শীর্ষ বিচারপতি এবং তার মতাদর্শ ছিল অতি রক্ষণশীল। বহু ইরানি এবং মানবাধিকার কর্মী উনিশশো আশির দশকে রাজনৈতিক বন্দীদের গণহত্যায় রাইসির ভূমিকা নিয়ে ওঠা অভিযোগের কথা তুলেছেন। তবে অনেকেই মেনে নেন তার কারণেই দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে।